একটা মদনপুর গ্রামে চাষি থাকতো, সে কিন্তু অনেক গরিব ছিল। তার কাছে খাওয়ার জন্য টাকা থাকতো না, তাকে কালকের খাবারের জন্য আজকে ভাবতে হতো।
চুমকি, আজকে আমি গ্রামের দিকে গিয়েছিনু অন্য কাজের জন্য, কি আমাদের কাজটা হয়ে গেলে আমরা খাওয়ার ব্যবস্থা করতে পারবো, তাই বলে ওই গ্রামের দিকে গিয়েছিনু। কিন্তু আমি বাড়ি ফিরে এলাম, আমার কাজ হলো না। তাই আমি গ্রামের লোকদেরকে বললু কি আমাকে কাজ দিবা, কাজ দিবা, বারে বারে বললু গ্রামের দিকে কি আমাকে যদি আপনারা কাজ না দেন তো আমাকে না খেয়ে মরতে হবে। কিন্তু গ্রামের মানুষ দয়া করলো না আমার উপর। তাই ভাবছি কালকে থেকে আমি অন্য কাজ করব। কেন নাকি আমি ভাবছি কালকে আমি আর তুমি মিলে ওই স্কুলে একটু রান্নার ব্যবস্থা করব। কিন্তু কাজ তো আমাদেরকে দিবে না বোধহয়, কেন নাকি কাজটা যদি নিই আমরা, আমাদের কাছে আগে টাকা নিবে, তারপরে কাজ দিবে। কেন নাকি ওই রান্নার কাছে অনেক দালাল থাকে, তাই বলে আমাদেরকে দালালরা মেরে ফেলবে। তাই বলে ওই কাজও হবে না বোধহয় চুমকি। তাই বলে আমি বাড়ির জন্য লকড়ি কাটবো আর অনেক টাকাওয়ালা লোকদের কাছে লকড়ি বেচে দিব। আমি গ্রামের দিকে ওই জঙ্গল থেকে লকড়ি কেটে এনে গ্রামের দিকে বেচা কিনা করব। তাই বলে আমি আজকে গ্রামের দিকে এসেছি, তাই বলে অনেক থকে গেছি। আমাকে একটু তাড়াতাড়ি খাবার দাও, অনেক খিদা লেগেছে।
ওয়া চুমকি ওয়া, অত টেস্ট তরকারি আজকে, অনেক টেস্ট তরকারি বানিয়েছো তুমি, কি বলবো তোমার কথা, এত টেস্ট তরকারি, খুব সুন্দর হয়েছে তরকারি রান্না তোমার হাতে। কেন নাকি এত সুন্দর রান্না শুধু তোমার হাতেই পাওয়া যায়, তাই বলে তো কথা। এত সুন্দর রান্না আমার বউ রান্না ছাড়া কেউ রাঁধতে পারবে না। এত টেস্ট, মন করছে কি এই পুরোটা ভাত আমি খেয়ে নিই, কিন্তু আমরা তো গরিব, তাই বলে ভাতগুলোকে আমাকে আর তোমাকে ভাগ করে খেতে হবে। আমি পুরোটা খেয়ে নিব, তো তোমাকে খালি পেটে ঘুমাতে হবে, তাই বলে আমরা দুইজন মিলে খাওয়া করব। খুব সুন্দর তরকারি রেঁধেছো তুমি, যাই দেখবে ওর জিভা দিয়ে জল পড়ে যাবে, এত সুন্দর তরকারি। জানালাটা লাগিয়ে দাও, সেন মেন না চলে যায় ওই বাইরের দিকে, আর লোকজন চলে আসবে আমার বাড়িতে তরকারি মা চাওয়ার জন্য।
তারা কিন্তু খাওয়া দাওয়া করে অনেক খুশিতে দুইজন মিলে অনেক শান্তিতে তারা কিন্তু দুইজন ঘুমিয়ে গেল।
চুমকি, আমি চললাম ওই গাছগুলো কাটতে, কেন নাকি ওই গাছগুলো যদি কেটে দিই আমি, আমার কাটা গাছগুলো আমি গ্রামের লোকদের কাছে বেচা কিনা করব, তারপরে অনেক টাকা কামাতে পারবো, তারপরে আমাদের স্বপ্ন কমপ্লিট হয়ে যাবে, আমাদেরকে আর খাওয়ারও ভাবতে হবে না। তাই বলে আমি ভাবছি চুমকি, আজকে আমি যাচ্ছি ওই জঙ্গলের গাছগুলো কাটতে, গাছগুলো তাড়াতাড়ি কেটে আসি, তারপরে আমরা অন্য খাবারের ব্যবস্থা করতে পারবো। তাই বলে চুমকি, আজকে আমি গেলাম, তুমি বাড়িতে থাকিও, ঠিক আছে চুমকি?
কেমন আছো ভাই তুমি? আমি অনেক এখনকার টাইমে বিপদে আছি ভাই, তুমি আমার একটু ভালো করতে তো অনেক ভালো হতো। কেন নাকি আমার এখনকার টাইমে চুমকিকে খাওয়ানোরও অনেক দুর্বল হয়ে গেছে, চুমকিকে খাওয়াতেও পারি না এখনকার টাইমে। তাই বলে ভাবছি ভাই, তুমি আমাকে কিছু টাকা দিতা তো অনেক ভালো হতো ভাই। আমি তো কাজের জন্য যাচ্ছুনু, কিন্তু আমাকে লকড়ি কাটতে হবে তাই।
আর কি বলিস রে তুই? আর তুই তো জানিস আমি টাকা পাবো কোথায়। তোকে আমি সব টাকা দিয়ে দিলে তোর কাছে আমি টাকা, তোকে যেই দিন দিয়েছি টাকা, তার তোর কাছে কোনো দিন টাকা ফেরত পাইনি আমি। তাই বলে তোকে বারবার টাকা দিতে পারবো না। তোকে টাকা দিয়ে আমার পরিবারও অনেক দুঃখে থাকছে, কেন নাকি তোকে টাকা দিয়ে দিচ্ছি আর আমার পরিবারের জন্য খাওয়ার টাকা থাকে না। তাই বলে আমাকে অন্যদের কাছে টাকা চেতে যেতে হয়, কিন্তু তোর কাছে টাকা আমি পাওয়ার জন্য যাই তো তুই বলে দিস টাকা নাই, তাই বলে দিতে পারবো না।
তুমি তো বলে দিলা ভাই দিতে পারবো না, তাই বলে আমি ওই গাছগুলো কেটে আনি, তারপরে গ্রামের দিকে বেচে কিছু টাকা করতে পারবো। যাচ্ছি ভাই, গাছগুলো কেটে আনি। এই তো কাজে পৌঁছে গেলাম, ওইখানে একটু আরাম করে নি বসে। আরে ভাই, আমাকে এতগুলো গাছ কাটতে হবে, একটু আরাম করে নি। এত বড় বড় লম্বা লম্বা গাছ আমাকে পুরোটা কাটতে হবে, তারপরে কিছু পয়সা হবে। আমাকে একটা গাছ কাটলে আমার খাওয়ারও ব্যবস্থা হবে না, তাই বলে আমাকে পুরোটা গাছ কাটতে হবে। ভালোভাবে একটু আরাম নিয়ে নি, কেন নাকি একবারে আমাকে পুরোটা গাছ কেটে দিব। আরামটা ভালোভাবে নিয়ে নি। আজকে প্রথম দিন বলে অনেক কষ্ট হচ্ছে আমার। যাই, টাইম নষ্ট না করে গাছগুলো কেটে নি।
আরে ভাই রে ভাই, এত শক্ত কেন গাছগুলো রে ভাই? আমি পুরোটা গাছ কাটতে পারবো কি পারবো না? এত শক্ত শক্ত গাছ কাটা যায়? এত ভাই রে ভাই, এত শক্ত গাছ পুরোটা তো কাটতে হবে। আরামসে আরামসে কেটে নি, সন্ধ্যা লাগতেও পারে, কেটে নি, কেটে নি। আরে ভাই, গাছগুলো তো কাটা হয়ে গেল, আমি এখন বাড়ি চলে যাব। চুমকি আমার জন্য অপেক্ষাতে বসে আছে, তাড়াতাড়ি বাড়ি যাই। আরে ভাই, এটা সাদা রঙের কি এত চকচক করে, চমচম করে? এত সাদা রঙের জীবনে আমি দেখিনি এত সাদা রঙের জিনিস। তাই বলে আমাকে দেখতে হবে। এই সাদা রঙের জিনিস দিয়ে তো আলো আসছে রে বাবা। এত সাদা রঙের জিনিসে চমচম আমি জীবনেও দেখিনি। মাটিতে তো গাড়া আছে, অনেক বড় বিপদ হয়ে যাবে। এত বড় সাদা রঙের জিনিস গাড়া আছে, আমাকে তাড়াতাড়ি খুঁড়ে নিতে হবে। এই তো কুড়ালটা আমার কাছে আছে, তাড়াতাড়ি করে খুঁড়ে নি, তারপরে দেখে নিব এই সাদা রঙের জিনিসটা কি আছে। খুঁড়তে লেগে যাই। আরে ভাই, এই দিকে পাহাড়ি এলাকাতে মাটিগুলো শক্ত কত রে ভাই। ওই গাছগুলো কাটনু এত শক্ত, এই মাটিগুলো এত শক্ত, শক্তই শক্ত মনে হয় গ্রামের এই এলাকাটা শক্ত শক্ত। আরে ভাই, আমি তো থকে গেলাম, এতটা গাছ কাটলাম, আর এই মাটিটাও শক্ত, খুঁড়তে তো হবে আমাকে, খুঁড়ে দেখে নি। আরে ভাই, আরে ভাই, এটা হীরার মতো রে, সাদা রঙের জিনিস একটা হীরার মতো। আরে ভাই, হীরা রে ভাই, এটা হীরা, এটা সত্যিকার হীরা। আমি নিজের চোখে জীবনে হীরা দেখিনি, আজকে আমি অরিজিনালে হীরা দেখে নিলাম রে ভাই। আমার তো বিশ্বাসই হয় না রে ভাই কি আমি অরিজিনালে হীরা দেখে নিলাম আজকে। আমার মতো নসিবওয়ালা লোক হতে পারে নাকি? নসিবওয়ালা লোক আমি, কেন নাকি এত বড় হীরা আমি নিজের চোখে দেখেছি অরিজিনালে। আরে ভাই, এটা হীরা পাহাড়ি এলাকাতে। আরে ভাই, হীরাগুলো পাহাড়ি এলাকাতে থাকে, কয়লা থেকে বাড়ে। আমার নসিবে মনে হয় এই হীরাটা আছে, তাই বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, কেন নাকি আমি একটা কাজও পাই না, আর আমরা খাওয়ার জন্য অনেক গরিব ছিনু। তাই বলে আমাদেরকে আল্লাহ এটা উপহার দিল।
অনেক আল্লাহর ধন্যবাদ, আল্লাহকে ধন্যবাদ। তারপরে ওই গ্রামের লোকটা অনেক টাকাওয়ালা লোক হয়ে গেল, কেন নাকি তার ফ্যামিলি অনেক সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। কেন নাকি ওই লোকটা ওই হীরাটাকে পেয়ে রাজার কাছে বেচে দিল। তারপরে রাজা অনেক খুশি হয়ে ওকে অনেক টাকা দিল, এত টাকা দিল, এত টাকা দিল, এত টাকা দিল, গ্রামের মধ্যে সবচেয়ে বেশি টাকাওয়ালা লোক হয়ে গেল। অত টাকা দিল কি আপনাদের পুকুর ভরে যাবে, এত টাকা দিল। তাই বলে অনেক খুশি হলো ওই গ্রামের।